দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসারে অবস্থিত সুরেশ্বর যে দরবার শরীফটি রয়েছে সেখানে অবস্থান করছি। আজকে তারা পবিত্র ঈদ উল ফিতর ও নামাজ উদযাপন করলেন এবং আমি সেই মাঠেই রয়েছি। ঈদের নামাজ যারা যে মাঠে পড়া হয়েছে তাদের যে নির্দিষ্ট মাঠ রয়েছে সেখানে তারা এই ঈদের নামাজ উদযাপন করেছে। আমরা দেখতে পেলাম যে তারা ভাব গম্ভীর্যের মধ্যেই তাদের এই দিনটি উদযাপন করছেন এবং তারা তাদের যে গদির পীর রয়েছেন তিনি কিন্তু এখানে উপস্থিত ছিলেন, সৈয়দ শাহনুরে কামাল নুরি এবং তার ভাই বেলাল নুরি কিন্তু নামাজ পরিচালনা করেছেন। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে তারা ইতিমধ্যে কিন্তু নামাজ তারা সম্পন্ন করেছে। তো যাই হোক, সবকিছু মিলে এখানে তাদের যে ভাষ্য যে একদিন আগে ঈদ বাংলাদেশের চাইতে বাংলাদেশের সাথে মিল নেই এমন যে বিষয়টা রয়েছে, তারা তাদের অনুসারীরা একদিন আগে যে ঈদ উদযাপন করলো এই বিষয়ে তিনি আমাদেরকে ইতিমধ্যেই জানিয়েছেন যে পৃথিবীতে একটা চাঁদ একটা সূর্য, সেই হিসেবে আমরা আসলে যেখানে সূর্য চাঁদ উঠেছে এমন মেসেজের ফলেই কিন্তু আমরা আসলে এই ঈদ উদযাপন করে থাকি এবং এই ঈদ আমরা যেন সারা বিশ্বের মানুষ একত্রিতভাবে করতে পারি এই মনোবাসনা তিনি ব্যক্ত করেছেন এবং ভৌগোলিক সীমারেখার কারণে বিভিন্ন হবে এরকম তা না হওয়ার কথাও তিনি বলেছেন।
হ্যালো, সবাই দয়া করে একটু ধৈর্য ধরে বসেন। আমাদের ভলান্টিয়াররা তবরক দেওয়ার পরে মোনাজাত হবে, এরপরে গ্রহণ করবেন। একটু দয়া করে বসেন।
পাশাপাশি তিনি নামাজ শেষে কিন্তু মোনাজাতে দেশবাসীর জন্য শান্তি কামনা করেছেন, রাষ্ট্রের প্রশাসনের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদেরকে শক্তিশালী হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং রাষ্ট্র যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই ব্যাপারে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সুরেশ্বর মাঠ প্রাঙ্গণ থেকে আমি বিদায় নিব।
সকলে লাইনে লাইনে বসেন, এখনই তবরক দেওয়া হবে।
এখানে যারা রয়েছেন তাদের কাছ থেকে আমি জানবো আসলে
তবরকের পরে মোনাজাত হবে, মোনাজাতের পরে সকলে তবরক গ্রহণ করবেন।
আপনি এখানকার মুরিদ কিনা? জি, এখানে প্রতি বছর এবারও ঈদ উদযাপন করলেন, তো আপনার একটু মতামত যদি ব্যক্ত করতেন, আপনি কিভাবে এখানে আসলেন এবং জি
সুরেশ্বরের দরবার জালালুর বাবার উদ্যান প্রতি বছর প্রতি ঈদের উপলক্ষে এখানে আমরা জামাতে শরীক হই
ভলেন্টিয়ারদের বলছি, আপনারা একটু দ্রুত করেন, সবাই প্লেট
হুম।
এবং ভালো লাগে।
সামনে নিয়ে বসেন, মোনাজাতের পরে একসঙ্গে তবরক নেবেন।
প্রতি বছর দরবার শরীফ আসলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। আমি আজ বিগত 30-35 বছর যাবৎ দরবারে এখানে আসা যাওয়া আমার খুব ভালো লাগে। দরবারের নিয়ম কারণ, দরবারের পরিবেশ, দরবারের সব কিছু খুব ভালো লাগে আমার কাছে, ঠিক আছে। এবং আমাদের প্রবাসে দুবাইতে আমরা থাকি, দুবাইতে আমাদের দরবারে আসন আছে, ওখানে প্রতি বছর আমরা এইভাবে ওই জায়গায় অনুষ্ঠান করে থাকি। তাছাড়া এখানকে আমাদের দয়াল জালালুরি বাবা, তার পাঁচ সন্তান, তারা সবাই আমাকে চেনে, ভালোবাসে। আমি তাদের চরণে সবসময় এখানে থাকার চেষ্টা করি এবং থাকি। দয়াল খুব আমাদের এখানে ভালো লাগছে, খুব মন টানে এখানে আসার জন্যে।
হ্যালো, তোমরা একটু ধৈর্য সহকারে বসেন,
এখানে না আসলে ভালো লাগে না, এখানে আসলে খুব ঠান্ডা লাগে, ভালো
সবাই খেতে পারবেন, খেতে গরু দেওয়া না, যারা গরু না খান, এটা গরু দিয়ে করা হয় না, খাসি দিয়ে করা হয়েছে, সুতরাং সবাই খাইতে পারবেন।
প্রতি মাঘ মাসে, ফাল্গুন মাসে, জ্যৈষ্ঠ মাসে থাকার চেষ্টা করি প্রতি রোজে।
আপনারা একটু ধৈর্য ধরে বসেন, খাসির সামান্য পরিমাণ যাই হোক আপনারা খেয়ে যাবেন।
যাই হোক, সবাইকে ধন্যবাদ। সবার কাছে
ভুল ত্রুটি হলে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, হয়তো ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দরবার কর্তৃপক্ষ থেকে আমি কামনা বলছি, আপনারা ক্ষমা
ভালো হয়েছে, আজকে অনুষ্ঠান সুন্দর হয়েছে, এই বলে দয়ালের উপর দয়ালের কাছে ভক্তি রেখে বিদায় নিলাম। দয়াল ভরসা।
জি, ধন্যবাদ আপনাকে।
সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।
দর্শক, আমি আরেকজনের সাথে যুক্ত হবো, আমি কথা বলবো যেখানে আরো যেই তাদের যে অনুসারীরা রয়েছেন এবং তাদের যে লোক রয়েছে, আমি তাদের সাথে যুক্ত হব। দেখি আমি তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। দর্শক, এদিকে তবারকের ব্যবস্থা কিন্তু তারা করেছেন, আমি একটু যুক্ত হব, তারা কি বলতে চান।
সবাই যে যেখানে আছে সবাই একসঙ্গে চলে এসে ঈদ উদযাপন করছে এবং ঈদ আনন্দের সবাইকে ঈদ Mubarak.
প্রায় more than 15 to 20 lakh people.
মামা আমার গুরুত্ব পেতে ঈদে
আমার নাম ডক্টর সৈয়দ শাহনুর মুক্তাদির
দর্শক, চলছে ঈদের জামাত শেষে তাদের তবারক বিতরণ, আমি তাই দেখানোর চেষ্টা করছি।
সবাই পাইছে?
এই যে ওনাগত নাস্তা দিছে, এটা ধর,
সবাই কি তবারক পাইছে কিনা?
একটা শর্ট ধর।
উদযাপন করার পরে আপনার কেমন লাগলো? পরিবার পরিজন নিয়ে আজকে এখানে ঈদ উদযাপন করছেন কিনা? এ ভাই হয়েছে, দেখা গেল একটু এত লাগে না।
আমরা দীর্ঘ রমজান মাস শেষ করে আমরা সকলেই একত্রিত হয়ে পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করেছি। আজকে শুধু আমরা এরকম না যে বাংলাদেশে একদিন আগে নতুনভাবে আমরা ঈদ উদযাপন করি, আমরা প্রায় 175 বছর পূর্ব থেকে আমরা আজকে চাঁদের হিসেব করে আমরা ঈদ উদযাপন করে আসছি। যেহেতু সারা বিশ্বে চাঁদ একটাই এবং ওই চাঁদের অনুযায়ী সমস্ত সুরসুরিয়া তরিকার লোকজন, সমস্ত অনুসারীগণ আমরা একই দিন ঈদ করি এবং আমরা আজকে এই ঈদের মাঠ থেকে সমস্ত মুসলিম জাহানের জন্য দোয়া করেছি এবং যেন সারা বিশ্বের মানুষ শান্তিতে থাকে, বিপদ আপদ থেকে মুক্তি থাকে এবং সারা বিশ্বের মুসলমানদের যেন শান্তি প্রতিষ্ঠা হয়, সেই লক্ষ্যে আমরা আজকে এই মহাশিষ্য দরবার শরীফে আমাদের এই ঈদের জামাত ধন্যবাদ।
ভলেন্টিয়াররা দ্রুত করেন।
Thank you.
Hello hello check, hello.